সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। রুজি, রিজিক, রিজিকের প্রয়োজন নাই এরকম মানুষ খুঁজে পাবেন না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রিজিকের, খাবারের প্রয়োজন আছে। শুধু মানুষ নয়, পৃথিবীতে যত প্রাণী আছে, যত জীব জন্তু আছে, সকলের খাবার খেতে হয়, খাদ্যের স্বাদ গ্রহণ করতে হয় পৃথিবীর প্রত্যেকটা জীব জন্তুকে। খাবারের প্রয়োজন যদি মিটে যায়, বাকি প্রয়োজনগুলো মানুষ খুব সহজেই মিটাতে পারে। যদি খাবারের জন্য মানুষের কোনো প্রবলেম না হয়, দাঁড়ে দাঁড়ে বিভিন্ন জায়গায় ঘুরতে না হয়, হার্ড অ্যান্ড সল পরিশ্রম করতে না হয়, তাহলে তাদের বডি ফিটনেস ঠিক থাকে, শরীর ভালো থাকে এবং যে কোনো কাজ খুব সহজে করতে পারে। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ঠিকমতো দুবেলা তিনবেলা খেতে পারে না, রিজিকের অভাব, খাদ্যের অভাব। অ্যাজ এ মুসলিম, যদি আপনি মুসলমান হন তাহলে তো অবশ্যই নামাজ পড়বেন। মুসলমান হলে অবশ্যই নামাজ পড়বেন, আর নামাজ পড়লে মহান রাব্বুল আলামিন আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। এবং দুই সেজদার মাঝখানে আপনাকে ছোট ছোট কিছু শব্দ পাঠ করতে হবে। অর্থাৎ ওই দুই সেজদার মাঝখানেই আপনাকে প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে। আমরা প্রায়শই দেখি কিছু লোক আছে যারা মসজিদে যায়, নামাজ পড়ে, নিয়মিতই নামাজ পড়ে, অথচ দুই সেজদার মাঝখানে কোনো গ্যাপ রাখে না। সেজদা একটা দেয়, উঠে বসে, সঙ্গে সঙ্গে আরেকটা সেজদা দেয়, ওখানে কোনো কিছু পড়ার সুযোগ নাই। তো ওইখানে আপনাকে পড়তে হবে, কি পড়তে হবে? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই ছোট ছোট চারটা পাঁচটা ওয়ার্ড, এই পাঁচটা ওয়ার্ড আপনি পড়েন, আপনার ইনশাআল্লাহ তাআলা রিজিকের পেরেশানি করতে হবে না। এর অর্থ হচ্ছে কি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমার উপরে রহম করুন, আমার প্রয়োজন পুরো করে দিন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে রিজিক দান করুন। তিরমিজি হাদিস নাম্বার 284। তাহলে এখানে রিজিকের কথা বলা হয়েছে, ক্ষমা করার কথা বলা হয়েছে, আমাকে সুস্থতা সাহায্যের কথা বলা হয়েছে। অর্থাৎ এই পাঁচটা ওয়ার্ডের মাধ্যমে আপনি আপনার প্রায় সকল চাওয়াই পূরণ করে ফেলেছেন। আর এগুলো যদি তোতা পাখির মতো বলেন তাহলে এফেক্টটা কম হয়। যদি আপনি বুঝা অন্তর থেকে আপনি বলতে পারেন, অর্থসহ বলতে পারেন, তাহলে মনের ভিতরে আপনার একটা আবেগ চলে আসবে, একটা ভাব চলে আসবে যে আল্লাহর কাছে আমি রিজিক চাইলাম, আল্লাহর কাছে আমি ক্ষমা চাইলাম, আল্লাহর কাছে আমি সঠিক পথে চলার সুযোগ চাইলাম, তার মানে আল্লাহ পাক এগুলো আমাকে দিবে। আমি যেহেতু আল্লাহর কাছে চাইছি, আল্লাহ অবশ্যই আমাকে এগুলো দিবে। এই ধরনের একটা নিয়ত নিয়ে যদি নামাজের মাঝখানে সেজদার, দুই সেজদার মাঝখানে এই ওয়ার্ডগুলো আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার কোনো কিছুর অভাব থাকবে না, আপনি অভাবে পড়বেন না, আপনি হচ্ছে বিপদ, কোনো প্রকার বিপদ আপনার আসবে না, আপনার হচ্ছে বা থাকার কোনো প্রবলেম হবে না, খাওয়ার কোনো প্রবলেম হবে না। আপনি দিনদার হইতে পারবেন, ইমানদার হইতে পারবেন। যদি দিনদার ইমানদার হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার সফলতা এবং মৃত্যুর পরেও আপনার সফলতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।